ওই যারা বোধাই লোক তারাই গা ওই শুকনা গরু কেনে।
তাই
এই জেংনা গরু নিয়ে যা অল্প দিন জোগাল দেয়, অল্প দিনে গরু হওয়া যাবো।
ডাবল হয়ে যাবো গা।
হ্যাঁ, আর ওই শুকনা গরু নিয়ে এর মতো বানাতে বানাতে না মেলা দিন জায়গা।
মোটা তাজা মেলা দিন জায়গা। ওজন কতটুকু হবে?
ওজন কত? 4 মনের উপরে হবো।
না ভাই, এত হবে না ভাই, ভাই এত হবে না, 3.5 মণ হবে ভাই, 3.5 মণ, তাই না ভাই?
বাজার খারাপ।
ভাই যদি আপনারা যদি 20 কেজি বেশি বলেন, কাস্টমার আমরা যারা আঙ্গুর ভিডিও দেখে তারা তো ভাই ধারণা পাবে না ভাই।
তাই হবে, সঠিক কওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 3.5 মণ হবে না ভাই?
3.5 মণ আছে।
3.5 মণ আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব মাংসের ওজনের গাভী গরু মোটা তাজা হওয়ার পরে এই গাভী গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, হাটটি ঘুরবো, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব গাভী গরু মোটা তাজা হওয়ার পরে সেগুলো মন করা কেমন দামে আজকে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই পাশে দেখেন বেশ কয়েকটি মোটা তাজা গাভী গরু আছে, এই গরুগুলার একটু দামের আইডিয়া দেই এবং ওজনের আইডিয়া দেই।
70 তো দিয়ে পাচ্ছেন ভাই, নিচে বলে নাই।
দর্শক দেখেন, এই গরুটা ভাই দাম চাচ্ছে একটু উপরে, ব্যাপারীরা কত বললো? 70 বলে।
হ্যাঁ, 70 বলে।
এটা ওজন কয় মণ হবে বড় ভাই?
ওজন 3 মণ।
3 মণ আছে। দর্শক, 3 মণ ওজনের গরু কিন্তু ভাই 70,000 টাকা দাম বললো এক ব্যাপারী ভাই। তো আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু দেখাবো, দেখি ভাই এটা কি বকনা নাকি?
জি ভাই, বকন।
বকনা। দাঁত হইছে?
না, আমার দাঁত হয়নি, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই ভাই। এটা তো ভবিষ্যৎ অনেক ভালো ভাই, মাংসের ওজন বানায় ফেলাইছে।
জি জি জি।
হ্যাঁ, কত চাওয়া দাম ভাই?
এটা ভাই কেন আছে 70, এখন বলতেছে 58, 59, 60 এরকম।
70 দিয়ে কিনছিলেন কবে?
জি জি।
আজকে?
আজকে
আগ হাটে কিনছেন?
না, আজকে কিনছি, সকালে কিনছি। জি জি জি
সকালে কিনছেন। তাহলে কি ভাই বাজার 10,000 কমে গেল?
জি, একটু বাজার দাম কম।
তাই আগ হাটি যে বাজার থাকে লাস্টে ওই বাজারটা থাকে না।
না, থাকে না।
আচ্ছা ভাই ঠিক।
কয়ে দেছে, কয়ে দেছে রে।
কত কয়া দিছে? আমার গরু হলে আমারও কয়া দিছে। গরু কেনা কত?
এ শোন, আমরা তোর মতো আর বেশি
এর বোতার ভালো গরু কোনা কত? হুমুন্দি ফট করে সে গরু কত? হুমুন্দি আতা থাকতে কোয়া ধরে।
কে দিছে?
পাগল হুমুন্দি জানি।
হ্যাঁ, কত বললে দিল দাদা? কত হয়ে গেছে?
60। জি, 10,000 লস।
60-এ হয়ে গেল। তাই দর্শক দেখেন 60,000 টাকায় কিন্তু গরুটি বিক্রি হয়ে গেছে।
জি।
দর্শক দেখেন 70,000 টাকা দিয়ে কিনছিল, এখন কিন্তু বর্তমানে কিন্তু 60, ভাইয়া 60,000-এ নিয়ে নিলেন। 60,000।
হ্যাঁ ভাই, 60,000 ভাই।
বাইরে দাবি করতেছে যে 70 কেনা বলে।
ওটা এখন ওর কথা এখন করতেও পারে।
এ ভাই 70 কেনা, 10,000 লস।
তাই
দুটো গরু 1,41,000 কিনছি, দুটো কামলা।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে একটা বেচছিল, বড়টা বেচছিল 72,500, সেটা বেচছিল কয়টা কয়লার মাছ গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো লস হবেই ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ, আর হুমন্দি দাম কত গেলে অতন কান্দে গরু বেচা যাবো।
আচ্ছা আচ্ছা, হয়েছে, যেহেতু বেচা বিক্রি হয়ে গেছে, আপনাদের ভাগেই তো বইলা দিছে ভাই, আর কি করবেন ভাই?
আর বোধ গরু তো টেহা তোমার কোথার মতো বাস করতে মানে শুনুন,
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতে দেখেন গরুর কি সকল দামে মোটা তাজা গাভী গরুগুলা বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। গরুটা কিন্তু ভাইয়ের দাবি করতেছে যে 70,000 টাকা কেনা, হাটে আইনা কিন্তু 60,000 টাকা ব্যাপারী ভাই বিক্রি করলো। দেখি চাচা কত দাম চাচা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত চাইছেন?
105।
1,05,000। কাকা কয় মন ওজন আছে?
60 মন।
4 মন। আজকে কত দাম পাইতেছেন কাকা?
90 92।
90-92 হাজার। দর্শক ভাই বেচা বিক্রি হয়ে গেল?
না না ভাই, হয় নাই।
বেচা বিক্রি হয় নাই। দর্শক এটা কিন্তু চাচা 90-92 হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে আরো কয়েকটি গাভী গরু দেখাবো মোটা তাজা। মোটা তাজা গাভী গরু মাংসের ওজন হওয়ার পরে আসলে কি সকল দামে বেচা বিক্রি হয় ধারণা দিচ্ছে। ভাই কত চাইছেন?
ভাই দাম চাচ্ছি তো 76 ভাই।
76। দাঁত হয়েছে কয়টা দাদা?
দুই দাঁত।
2 দাঁত। এখন বর্তমানে কয় কেজি ওজন আছে?
95 কেজি, 100 কেজি না, হ্যাঁ
95, 195 এরকম হবে। আচ্ছা, আজকে কেমন দাম বলতেছে কাস্টমারে?
67 68।
67, 68।
হুম
ভাই একটা জিনিস দেখলাম, শুকনো গাবি গরুর চেয়ে মোটা তাজা গুলা কিনা তো ভাই পড়তায়।
হুম হ্যাঁ,
শুকনো গাবি গরু আপনার এই ফ্রেমের হইলে তাও 60-62 হাজার দাম, তাহলে মোটা তাজা করে লাভ কি ভাই?
তা তো কিনাই না। ওই যারা বোধাই লোক তারাই গা ওই শুকনা গরু কেনে।
তাই
এ জেংনা গরু নিয়ে যা অল্প দিন জোগাল দেয়, অল্প দিনে গরু হয়ে যাবো।
ডাবল হয়ে যাবো গা।
হ্যাঁ, আর ওই শুকনা গরু নিয়ে এর মতো বানাতে বানাতে না মেলা দিন জায়গা,
মোটা তাজা মেলা দিন জায়গা, বাস্তব কথা দর্শক তা বোঝে না, যত শুকনা তত চাহিদা করে বেশি, হ্যাঁ যেটা বানি তত মোটা করা হাম বেশি।
কিন্তু পাবলিক তো তা বোঝে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ভাই ধন্যবাদ।
কিন্তু ততই ঠকে,
দর্শক দেখেন আসলেই বাস্তব কথা, এই গরুটা যদি 70-72 হয়, এই গরুটা কিন্তু শুকনো গরু একটা এইরকম মোটা তাজা করতে কিন্তু তাও 2.5 মাস চলে যাব, তাই না ভাই?
বেশি না গো। হুম।
আর আপনার একটা 2.5 মাসে একটা গরুর খরচ আছে আপনার মনে করেন 5,000 করে হইলেও 15,000 টাকা। তো দর্শক আমরা আপনাদেরকে আরো বেশ কয়েকটি মোটা তাজা গাভী গরুর দাম জানাবো। দেখি এই পাশে দেখেন একটি গাভী গরু, সম্ভবত দামাদামি হচ্ছে, একটু ধারণা দিব আমরা, দেখি কেমন দাম চাচ্ছে। ভাই এটা আপনার? ভাই দাম বলতেছেন?
না না না,
ভাই এটা চাইছেন কত?
দাম চাইছি 105।
1,05,000। দাদা ভাই একটু এইদিকে আসেন, একটু আমাদের একটু গরুটা দেখাই। 1,05,000 দাম চাচ্ছে। ভাই দাঁত কয়টা হয়েছে?
দাঁত 8টা।
8টা। মোটা তাজা হয়েছে তো না?
হ্যাঁ, হাল
এখন কয় মন ওজন আছে ভাই?
3 মণ হবে।
মন তিনি হবে। আজকে কেমন দাম বলতেছে ভাই কাস্টমারে?
80-85 মূলা।
80-85। দর্শক 3 মন ওজন হবে ভাই বলতেছে, একটু বেশি হবে না ভাই মনে হয়?
না, আর একটু বেশি হবে।
একবার প্রায় 3 মন না? গাভী গরুর তো একটু দেখা যায় বড়, কিন্তু ওজন একটু কম হয় না? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। এই পাশে দেখেন বেশ একটি সুন্দর মোটা তাজা একটি গাভী গরু। কাকা এটা কি জাতের গরু কাকা?
সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল না ক্রস কাকা?
ক্রসের মধ্যে না? কাকা কত চাইছেন?
এটা চাচ্ছি 1,20,000।
1,20,000।
হ্যাঁ, ওই 4.25 মণ।
ওজন এখন কয় মণ আছে কাকা? 4.25 মণ, তার মানে 4 মণ 10 কেজি।
হ্যাঁ,
আজকে কেমন দাম বলে কাকা?
110 বলে।
110 কয়।
হ্যাঁ,
দর্শক দেখেন 4 মণ 10 কেজি ওজনের গরু, চাচা আজকে দাম পাইতেছে হলো 1,10,000। চাচা বেচা টার্গেট বাবাজি 20,000 হইলে বেচা নিয়ত, কম বেশি তো বেচবেন, 2-1 হাজার কম হইলেও কাকা বেচবে।
আমি 20,000 চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার কম বাড়া হলে হবে।
দর্শক দেখেন আমরা আপনাদেরকে আরেকটি গরু দেখাবো। ভাই কয় দাঁত এটা?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। ওজন কয় মণ আছে?
ওটা 4 মণ ধরতেছে, একটু একটু কম হয়তো হবে।
4 মণ হবে, একটু কম হবে ভাই, 10 কেজি কম হওয়ারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আজকে দাম কত বলে ভাই কাস্টমারে?
95 96 বলে।
95, 96। দর্শক 4 মনের কিন্তু ভাই বলতেছে 4 মনই ধরে, কিন্তু আমি বললাম যে 10 কেজি কম হইতে পারে। আজকে কিন্তু দাম বলতেছে হলো 90, 95, 96 হাজার টাকা। তো কেমন নিয়ত ভাই?
100টা টার্গেট ছিল।
100 টার্গেট ছিল, হয় না ভাই? না 100 হইতেছে না।
না না, হয় না।
আচ্ছা আর একটা কথা বলি ভাই, কয়টা নিয়ে আসছিলেন?
চারটে, তিনটা বেশি, একটা আছে।
4টা। বেচা বিক্রি করছেন? আর একটা আছে, হয়ে যাবে ইনশাল্লাহ তালি ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হবে।
দর্শক ভাই কিন্তু 4টা গরুর মধ্যে 3টা গরু বিক্রি করছে, আর একটা গরু আছে। গরুটা কিন্তু দেখতে কিন্তু কোনো অংশে কম না, খুবই কোয়ালিটি সম্পন্ন। ইনশাল্লাহ দোয়া করে বেচা বিক্রি হয়ে যাক ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ভাই।
একটু দামের আইডিয়া দেই ভাই। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। 1,05,000।
1,05,000। এখন বর্তমানে ভাই কয় মণ ওজন আছে ধরতেছেন?
তাতে 4 মণ
4 মণ হবে? হবে তো ভাই।
হবে, 4 মণ কম হবে।
আচ্ছা 5-10 কেজি এদিক সেদিক হতে পারে ভাই, তাই না? অনুমানের উপরে তো। তো আজকে কত দাম পাইতেছেন দাদা ভাই?
এই দাম 90
90 বলে, 85, 90।
85।
দর্শক দেখেন ভাই বলতেছে 85 থেকে 90 হাজার টাকা দাম পাইতেছে। আমরা বেশ আরো কয়েকটি গরু দেখাবো। দেখি এই পাশের এই গরুটা ভাই কত দাম চাচ্ছে? ভাই কত চাইছেন?
দাম চাইছি 30,000।
1,30,000। দাঁত কয়টা?
দুইটা।
দুইটা। বড় ভাই কিনতেছেন তো, কয় মণ ওজন হবে একটু দেখে বলেন তো ভাই?
60 মন হইব।
4 মণ হইব। দাম কিন্তু চাইছে ভাই 1,30,000। কত খাটে বাজার অনুযায়ী কত খাটে একটু বলেন তো, যেহেতু আপনারা কিনতেছেন ওই আঙ্গিকে একটু বলেন।
সাইজ দিকে 100, 105।
100 থেকে 105 এরকম হওয়ার সম্ভাবনা আছে, মন চারি হবে না। দর্শক দেখেন ভাইরা কিন্তু কিনতেছে, ভাই অনুমান করলো যে প্রায় 4 মণ ওজন হবে, 1 লক্ষ থেকে 1,05,000 টাকা হইতে পারে আর কি। ভাই আপনি কত দাম পাইছেন?
আমি দাম পাইছি 14,000।
1,14,000। দর্শক দেখেন ভাইদের অনুমান কিন্তু ছাড়াই গেছে, ভাই কিন্তু 1,14,000 দাম পাইতেছে।
4 মণ প্লাস হবে ভাই, না?
বেশি হবো, বেশি হবে,
4 মণের একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, 4.5 মণ।
4.5 মণ হবো, 4.5।
দর্শক, ব্যাপারীদের কিন্তু আইডিয়া আর গৃহস্থের আইডিয়া কিন্তু একটু তফাৎ হতে পারে। ব্যাপারীরা মনে করেন যে যারা কিনবে যেটা 4 মণ 4.5 মণ হবে ওটা 10 কেজি কম কয় ওরা, না? আর যারা বেচে যাও বোধ 5-10 কেজি বেশি কয়, এটাই নিয়ম, তাই না ভাই?
জি জি হ্যাঁ জি হ্যাঁ, এটাই নিয়ম।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে মাংসের ওজনের গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে কিন্তু দেখেন অনেক মোটা তাজা একটি গরু, দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত চাইছেন?
চাষি 1,05,000 ভাই।
1,05,000। দাঁত কয়টা হয়েছে ভাই গাভীটার?
দাঁত 8 দাঁত,
8 দাঁতি। 8 দাঁতের গরু দর্শক দেখেন অনেক কিন্তু মোটা হয়েছে গাভীটা। আজকে ভাই কত দাম পান?
ওই 85 86।
85-86। ওজন কয়টা হবে দাদা?
ওজন পড়ায় 4 মণ 10-এর কম আছে।
4 মণের 10 কেজি ওজন কম হবে। 85-86 দাম বলে।
85 86।
দর্শক দেখেন ভাই বলতেছে 4 মণের 10 কেজি ওজন কম হবে, কিন্তু অরিজিনালি কসাইরা ধরবে হলো 3.5 মণ ভাই, এরকমই ধরবো তাই না ভাই?
ঠিক। হ্যাঁ, 3.5 মণ ধরবে।
3.5 মণ ধরবো, এর উপরে ধরার কথা না। তো 80-85 হাজার কিন্তু দাম পাইতেছে। আমরা কিন্তু আপনাদেরকে এই পাশে দেখেন দেখার মতো দুটি গরু, একটু দামের আইডিয়া দিব। ভাই একটু কথা বলা যাবে? ভাই কত চাইছেন এটা ভাই?
দাম 110।
1,10,000। গরুটার কয় মণ ওজন আছে ভাই?
এই 3.5 মণ ভালো আছে।
একদম 3.5 মণ, একদম পাকনা হবে না? দর্শক 3.5 মণ ওজনের কথা ভাই বলতেছে। তো আজকে কত দাম পাইতেছেন দাদা ভাই?
দাম পাই 90, 92, 95।
90, 92, 95 পর্যন্ত বলে।
হ্যাঁ, কেনা বেশি ভাই, কেনা বেশি।
ছাড়েন নাই কে ভাই 95? আরো কেনা বেশি। এটা সংগ্রহ করা কোথা থেকে ভাই?
এটা আমাদের গ্রাম থেকে সংগ্রহ করা, সিরাজগঞ্জ সদরে।
আপনাদের গ্রাম কোথায়? সিরাজগঞ্জ। কোন গ্রাম?
সদরে
সিরাজগঞ্জ সদরে। দর্শক দেখেন ভাইয়েরা কিন্তু ময়াল থেকে কিনছে, গ্রামের ময়াল থেকে। 95,000 দাম পাইছে, তাও কিন্তু বলতেছে যে আর একটু বেশি কেনা। আসলে ভাই বাজার বাড়ির উপরেও তো কেনা ফাউল হয়ে যায়, হয় না?
অবশ্যই ফাউল কেনা, কেনা ফাউল হয়ে গেছে।
হয় তাই না? অনেক ক্ষেত্রে ফাউল হয়ে গেলে ভাই বেচা যায় না, তাই না?
না না না, পছন্দ না।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবে না, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন ভাই কিন্তু বলতেছে আসলে ব্যাপারীরা কিন্তু কেনা, তারপরেও কিন্তু ভাইরা কিন্তু হাটে রেগুলার বেচে, তারপরেও কিন্তু কেনা ফাউল হয়ে যায় মাঝে মাঝে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত চাচ্ছেন?
দাম তো দেখছি 105,
1,05,000। কেমন দাম দিতেছে ভাই?
দাম 80,000 খালি।
80,000 দেয়। দর্শক দেখেন 80,000 টাকা দাম দিতেছে। ভাই আমাদেরকে ধারণা দিল। ভাই ওজন কতটুকু হবে?
ওজন কত? 4 মনের উপরে হবো।
না ভাই এত হবে না ভাই, ভাই এত হবে না, 3.5 মণ হবে ভাই, 3.5 মণ, তাই না ভাই?
বাজার খারাপ।
ভাই যদি আপনারা যদি 20 কেজি বেশি বলেন, কাস্টমার আমরা যারা আঙ্গুর ভিডিও দেখে তারা তো ভাই ধারণা পাবে না ভাই।
তাই হবে, সঠিক কওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 3.5 মণ হবে না ভাই?
3.5 মণ আছে।
3.5 মণ আছে। দর্শক দেখেন 3.5 মণ কিন্তু ওজন হবে। আর ভাই বিক্রি করতে আসছে, ভাই কিন্তু 4 মণ বলে ফেলাইছে। অরিজিনাল লিকালি 3.5 মণ হবে আর কি, একটু কম বেশি হইতে পারে, আসলে খাড়া গরু এত অনুমান করা যায় না আর কি। তো ভাই আজকে বাজারটা কেমন পাইলেন?
বাজার ভালো না বড়।
বাজার ভালো না? আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মাংসের ওজনের গাভী গরুর পাশাপাশি এই পাশে একটি ষাঁড় গরু দেখাবো, দেখি এটাও কিন্তু মোটামুটি মাংস ধরছে, দেখি কেমন দাম চাচ্ছে। ভাই কত চাইছেন?
দাম চাচ্ছে আপনার 1,15,000।
1,15,000। কত দাম দিতেছে দাদা?
এই 2,000 কম 100, 95, 96, 8।
95, 98 এরকম বলে।
হ্যাঁ জি জি, টার্গেট 100।
টার্গেট কত? 100। দর্শক দেখেন ভাই কিন্তু 1 লক্ষ টাকা হইলে বিক্রি করতে চায়, 1 লক্ষর নিচে দাম পাইতেছে। ভাই কয় মণ হবে? 3.5 মণ হবে?
3.5 মন আছে।
3.5 মণ আছে না? আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ।
অল্প দিন পারলে লাভ হবে, অল্প দিন পারলে লাভ হবে।
হ্যাঁ, অল্প দিন পারলে লাভ হবে। দর্শক আরেকটি আমরা গরু দেখাবো। দেখেন এই পাশে কিন্তু একটি মোটা তাজা ষাঁড় গরু। দেখি ভাই শ্যামার মধ্যে বসে রয়েছে। কি ভাই বেচা কিনি নাই ভাই?
বেচা কেনা অবস্থা ভালো না ভাই,
হ্যাঁ অবশ্য ভালো না। এই শ্যামার মধ্যে বসে রয়েছেন ঠান্ডার মধ্যে ভাই, ভাল লাগতেছে, আমারও ভাল লাগতেছে ভাই। আইয়া কত চাইছেন ভাই এটা?
চাওয়ার দাম 1,75,000 ভাই।
1,75,000। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁতে নাই এখনো ভাইয়া,
এখনো দাঁতে নেই, তাহলে তো মেলা বড় হবো ভাই। হ্যাঁ
মেলা বড় হবো ভাই, এলা 6 লাখ 7 লাখ টাকার গরু হবো ভাই।
তাই হয়, এত হয় না ভাই, এত হবে না, 2-2.5 লাখ 3 লাখ হইতে পারে ভাই, আমার কাছে ধারণা তাই। আচ্ছা যাই হোক, আজকে দাদা কত দাম পাইলেন?
40,
1,40,000। এখন বর্তমানে কয় মণ ওজন আছে দাদা?
5.5 মন।
5.5 মণ। দর্শক দেখেন ভাই বলতেছে 5.5 মণ ওজনের গরু 1,40,000 টাকা দাম পাইতেছে সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মাংসের ওজনের শুকনো মোটা তাজা গাভী গরু সহ কয়েকটি ষাঁড় গরুর দাম। আজকে আসলে এই বাজার পরিস্থিতিটা কেমন ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।